নিজের সংসারকে গুছিয়ে সাজিয়ে রাখা, নিজের সংসারের লক্ষ্মীশ্রী বজায় রাখা প্রত্যেকটা মেয়েরই যেমন দায়িত্বের মধ্যে পড়ে, সেরকম ভালোবাসাও বটে। কারণ প্রত্যেকটা মেয়েই চায় নিজের সংসারকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে এবং মানে লক্ষ্মীশ্রী যাতে বজায় থাকে, ঘরে যাতে সব কিছুই ভালো হয় সেটাই খেয়াল রাখে বা সেটার দিকেই নজর থাকে। হ্যাঁ, তাই বলে এমন নয় যে মানে নিজেকে ভুলে বা নিজেকে বাদ দিয়ে নিজের কথা ভেবে নিজেকে ভালোবেসে তারপর আবার নিজের সংসারকে ভালোবাসতে হয়। কারণ আমি যদি নিজেকে ভালোবাসতে না পারি তাহলে হয়তো আমার নিজের ঘরের সংসারের যে কাজকর্ম বলুন বা ঘরের সংসারে যে দায় দায়িত্ব থাকে সেটাও কিন্তু আমার ভালো লাগবে না। তো সবার আগে নিজেকে ভালোবাসতে হয়, তারপর সংসারের দায়িত্বটা নিজের ওপর নিতে হয়। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আমার তোমাদের অনেকে আছে বা আমার মতন অনেক মেয়েই আছে যারা হয়তো চাইছো যে ইউটিউবে একটা চ্যানেল খুলবে কিন্তু খুলতে পারছো না, বা এটা জানো না যে ইউটিউবে এসে কত ভিউজ বা কত ওয়াচ টাইম এগুলো দরকার হয়, তারপরই চ্যানেলটা মনিটাইজ করা যায়। এমন নয় যে তুমি একটা চ্যানেল খুললে বা ভিডিও বানালে আর সেটা পোস্ট করলে আর তার মধ্যে তোমার চ্যানেলটা গ্রো করে গেল, এরকম কিন্তু একবারেই না। তার জন্য চ্যানেলের মানে কিছু কিছু নিয়ম থাকে, সেই নিয়মগুলো ফলো করে তারপর চ্যানেলটা চালাতে হয়। তো তোমরা যারা একবারে কিছুই জানো না তাদেরকে বলবো সব কিছু ইউটিউব থেকেই শেখা যায়। তো তোমরা যদি চাও কেউ নতুন করে চ্যানেল খুলতে, তো তোমরা কিন্তু অবশ্যই ইউটিউবে সার্চ করে দেখে নিতে পারো যে কিভাবে চ্যানেল ওপেন করতে হয়। আর একটা চ্যানেল ওপেন করার পর কি হয় যে তোমাকে রেগুলার সুন্দর সুন্দর কন্টেন্ট ক্রিয়েট করে ভিডিও আপলোড করতে হবে। আর তার সাথে সাথে অবশ্যই একটা সুন্দর থাম্বনেল বানাতে হবে, মানে যেটা যে থাম্বনেলটা দেখে তোমাদের তোমার ভিডিওতে যে কেউ ঢুকতে পারবে বা যে কারো ইচ্ছা হবে যে এর মধ্যে কী আছে একটু দেখি। তো তারপর মানে এক দুদিনেই যে তুমি গ্রো করবে এমন নয়, আবার যে এক দুদিনে গ্রো করতে পারবে না এমনও কিন্তু নয়। তো তুমি যদি চাও তাহলে রেগুলার ভিডিও পোস্ট করে যেতে পারো। তো দেখবে তার মধ্যে মানে তিরিশ দিনের মধ্যে যদি তিরিশটা ভিডিও আপলোড করতে পারো তাহলে তার মধ্যে একটা না একটা ভিডিও অবশ্যই viral হবে বা অবশ্যই অনেকটা ভিউজ পাবে, আর সেটা থেকে তোমার চ্যানেলটা কিন্তু গ্রো করতে পারে। তো চলো, তোমরা কে কে নতুন চ্যানেল খুলেছো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। টাটা।